নমস্কার, ডিজিটাল বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি পর্ণা, এই মুহূর্তে রয়েছি আপনাদের সাথে, আর আমি রয়েছি উত্তর মেন্দাবাড়িতে। উত্তর মেন্দাবাড়িতে কিন্তু একটা বীভৎস সড়ক দুর্ঘটনা এই মুহূর্তে আমি দেখতে পেলাম এবং আপনাদের সাথে তাই শেয়ার করে নিচ্ছি। একটি বীভৎস সড়ক দুর্ঘটনা যার জেরে আটকে পড়েছিল কয়েক হাজার ট্রাক। আর উত্তর মেন্দাবাড়ির এই রাস্তা আপনারা জানেন, এটা কিন্তু একেবারেই গোটা উত্তর পূর্ব ভারতের শস্য থেকে শুরু করে সব কিছু যে খাদ্য পণ্য, তার প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছুতেই কিন্তু এই রাস্তা দিয়ে এই ট্রাকগুলোই কিন্তু বহন করে। ফলে এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই রাস্তার এতটাই ভয়াবহ পরিস্থিতি, এই জায়গাটা, এই ব্রিজটার কথা বাদ দিয়ে, এই ব্রিজটার তো একেবারেই খারাপ অবস্থা। মানে এই ব্রিজের যে উপরের গর্তগুলো আমি সেটা শুধু বলবো না, বলবো যে প্রত্যেকটা ব্রিজ ব্রিজের আলিপুরদুয়ারের এই যে রাস্তা, সেটার প্রত্যেকটা ব্রিজের এমন ভয়াবহ পরিস্থিতি যে চলাচল করাই দায় হয়ে যায়। আর কিছুক্ষণ আগেই তাই আজ সকালে এমন বীভৎস একটি দুর্ঘটনা ঘটে এই রাস্তার এই যে নদী একটি আছে দেখুন, সেই নদীর উপরেই কিন্তু বীভৎস দুর্ঘটনাটি ঘটে। আমরা আস্তে আস্তে সেদিকে যাওয়ার চেষ্টা করব, কারণ কয়েক হাজার ট্রাক এই মুহূর্তে একেবারেই কিন্তু রাস্তা আটক হয়ে আছে। তাই এই নদী, এটা ভান্ডারি নাম লেখা রয়েছে, এবং এই নদীতেই দেখুন প্রচন্ড পরিমাণে জল তো প্রবাহিত হচ্ছে, কিন্তু রাস্তার অবস্থা দেখুন, ব্রিজগুলোর এত খারাপ পরিস্থিতি যে এখানে চলাচল করাই, এবং এগুলো কিন্তু আন্তর্জাতিক আন্তর্জাতিক রাস্তা, সেই আন্তর্জাতিক রাস্তারই পরিস্থিতি এত করুণ। দেখুন একটি এখানেই কিন্তু ধাক্কা লেগেছিল একটি ট্রাকের, এবং সেই ট্রাকটিকেও আমি দেখাবো। এই মুহূর্তে একেবারে সারিবদ্ধভাবে প্রত্যেকটি ট্রাকগুলো পেরোচ্ছে, কারণ কয়েক ঘন্টা ধরে এই রাস্তায় জ্যাম ছিল। কিন্তু বীভৎস ভয়াবহ পরিস্থিতিটা দেখুন, রাস্তাগুলো এতটাই খারাপ, প্রত্যেকটা আলিপুরদুয়ারের উপর যে ইন্টারন্যাশনাল যে হাইওয়ে গুলো রয়েছে তার উপর যে প্রত্যেকটা ব্রিজের এতটাই করুণ দশা যে বলার অপেক্ষা রাখে না। আর এই রাস্তা দিয়েই কিন্তু হাজারো হাজারো লক্ষ লক্ষ প্রতিদিন এই গাড়িগুলো, ট্রাকগুলো যাচ্ছে। আর এবার আপনাদের দেখাবো যে যে গাড়িটি পড়ে গেছিল, যে গাড়িটির অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটি জেসিবির সাহায্যে তোলা হয়েছে। এসেছে নিকটবর্তী কালচিনি ফাঁড়ি থেকে পুলিশ।
প্রায় কয়েক ঘন্টা ধরে কিন্তু এই যান চলাচল একেবারে অবরুদ্ধ হয়েছিল। আমরা কোনো ক্রমে পাশ কাটিয়ে আসার পর পুলিশ যখন গাড়িটা সরালো জেসিবির সাহায্যে, তারপরে কিন্তু যান চলাচল স্বাভাবিক হয় এই রাস্তায়। অর্থাৎ আপনাদের বলতে চাইছি একটাই কথা যে এত একটা গুরুত্বপূর্ণ রাস্তা এবং ইন্টারন্যাশনাল হাইওয়ে, সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা ব্রিজ, প্রত্যেকটা ব্রিজের এমন রাস্তার পরিস্থিতি রয়েছে যেখানে এতগুলো ট্রাক প্রতিদিন চলে, তাহলে মানুষের নিরাপত্তা বা যারা রয়েছেন তাদের নিরাপত্তাটা ঠিক কোথায়, সেটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন। যদিও হতেই পারে অনেক ঘটনাই দুর্ঘটনাই, কিন্তু রাস্তাগুলো এতটাই বাজে, বিশেষত ব্রিজের উপরগুলো এতটাই বাজে যা সত্যি কিন্তু ভাবায় আমাদের। এবং যে ট্রাকটি জেসিবির সাহায্যে কিন্তু এই ট্রাকটিকে তোলা হয়েছে এবং ট্রাকটি বিভিন্ন জায়গাগুলো, বিভিন্ন অংশগুলো দুমড়ে মুচড়ে গেছে। আহ এনার সাথে আমরা কথা বললাম কিছুক্ষণ আগে, ভীত সন্ত্রস্ত রয়েছেন এই দাদা। এই গাড়ি আসাম থেকে দিল্লি যাচ্ছিল, যে বিভিন্ন মশলা হয় সেই মশলা দ্রব্য নিয়ে যাচ্ছিল।